মোবারক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। চাঁদাবাজির দিন শেষ, জামাত ইসলামের বাংলাদেশ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা, ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, মোবারক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, মোবারক ভাইয়ের সালাম নিন। মোবারক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, মোবারক ভাইয়ের সালাম নিন। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, জামাত ইসলামের বাংলাদেশ। চাঁদাবাজির দিন শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ।